আত্মসম্মানের জন্য কখনো কখনো কষ্ট পাওয়া ভালো, কেননা কষ্ট মানুষকে পরিবর্তন এবং শক্তিশালী করে তোলে। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। পরিবর্তন খুব তাড়াতাড়ি হয়, যে ব্যাপারটিতে দেরি হয় তা হলো পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নেওয়া। রাগ সে তো প্রিয় মানুষটার উপরে বেশি হয় যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে, তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। কোনো পুরুষ যদি কোনো নারীকে শ্রদ্ধা করে তাহলে বুঝতে হবে তার মা শ্রেষ্ঠ। দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে। পৃথিবী বড়ই অদ্ভুত, চলতে চলতে মানুষের সাথে পরিচয়, এরপর মায়ায় জড়িয়ে যায়, এরপর হারানোর ভয়, তারপর হয়তো একদিন সত্যি সত্যি হারিয়ে যায়। কষ্ট তখনই বেশি হয় যখন আপন মানুষগুলো পরের মতো আচরণ করে। যারা সব রকম কষ্ট মেনে নিতে শিখে গেছে তারা ভালো থাকার মানে বুঝে গেছে। যারা ভালো আছে তারা সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে জানে। শেষমেশ ভালো সবাই থাকে, ভালো থাকতে পারবে না বলা মানুষগুলো আরও বেশি ভালো থাকে। বন্ধু বলো বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। নিজেকে কখনোই অপদার্থ ভেবে থামিয়ে রাখবেন না, কারণ নষ্ট ঘড়িটাও দিনে দুইবার সঠিক সময় দেখায়। এমন কাউকে ভালোবাসো না যে তোমার অনুভূতি নিয়ে খেলা করে। ভালোবাসো এমন একজনকে যে তোমার ভালোবাসতে না পারুক, অন্তত তোমায় ভালোবাসাকে সম্মান করতে পারবে। সময় এবং টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা জানি না আমাদের হাতে কতটা সময় আছে। ভেবেচিন্তে রাগ করো, কারণ বর্তমানে রাগ ভাঙানোর আর ভুল করে ক্ষমা চাওয়ার আওয়াজ প্রায় শেষ হয়ে গেছে। আপনার স্ত্রী চাকরি করুক বা নাইবা করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন, এ টাকাটা তোমার ইচ্ছা মতো খরচ করো, আমি হিসেব নেব না। বরং আপনার বিপদের দিনে সে সবার আগে পাশে এসে দাঁড়াবে। শব্দ ছাড়া কান্নাগুলো অনেক বেশি কষ্টের। বড় কিছু অর্জন করতে চাইলে অনেক সময় তোমাকে বড় ঝুঁকি নিতে হবে। আজ তুমি অনেক ব্যস্ত, কালও কি থাকবে? যেদিন তুমি সব হারাবে সেদিন আমায় ডাকবে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়। সত্যি কথা বলতে আপন মানুষগুলোর জন্যই আমি আপন পরের তফাৎটা বুঝতে শিখেছি। জীবনে সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না শান্তি থাকে। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত তুমি জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবে যদি না সচেতন হও। পরিস্থিতি খারাপ হলে সেই মুহূর্তে নিজেকে শেষ করে দেওয়া হলো সব থেকে সহজ কাজ।
সবথেকে কঠিন কাজ হলো নিজেকে সেই জায়গা থেকে তুলে এনে নতুন করে প্রতিষ্ঠা করা। খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায়। যার কাছে নিজের অনুভূতির কোনো দাম নেই, তার কাছে অনুভূতির দাম চেয়ে নিজেকে মূল্যহীন করার কি প্রয়োজন? কিছু সময় কারো মনে চিরতরে থেকে যাওয়ার জন্যেই তার জীবন থেকে আমাদের অনেকটা দূরে চলে যেতে হয়। বড় দুঃখ ছাড়া কোনো দিন কোনো বড় জিনিস লাভ করা যায় না। অপেক্ষায় তো একটা জীবন কাটানো যায়, কিন্তু উপেক্ষায় একটা মুহূর্ত কাটানো যায় না। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে ঠকে যাবে। শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, সস্ততা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। মানুষ কালো শরীর সাদা করতে যত প্রকার চেষ্টা ও কৌশল খাটায়, সেই পরিমাণ যদি তার মনটাকে সাদা করার জন্য খাটাতো, তাহলে সমাজটা বদলে যেত। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্যই পড়ে। প্রিয় মানুষটির ব্যস্ততা দুই প্রকারের, একটা তোমাকে ভালো রাখার জন্যে, আর একটি তোমাকে ভুলিয়ে রাখার জন্যে। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে, ভালোবাসা মানুষের সংখ্যা কমছে, কাছের মানুষগুলো ছেড়ে যাচ্ছে, আপন মানুষেরা ঠকাচ্ছে। এটাই বাস্তব সত্য। যার কাছে তোমার অশ্রু মূল্যহীন, তুমি হারিয়ে গেলে তার অশ্রু ঝরবে, এটা ভাবাটাও অর্থহীন। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলোই। নিজের জন্য নিজেকে বাঁচাও, স্বার্থের এই দুনিয়ায় কেউ নয় আপন। মানুষ অযত্নে রেখে যাওয়ার সময় বলে যায় নিজের যত্ন নিন। ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে তার ফেরত নেওয়া যায় না। যাদের মুখে মধু ঝরে তারাই পিঠে ছুরি মারে। সব কিছুই দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনও আসেনি। আগ বাড়িয়ে এখন আর কারো খবর নিতে যায় না। বালিশে মাথা রাখলেই যাদের ঘুম চলে আসে, দুনিয়ার সবচেয়ে বেশি সুখী মানুষ তারা। এখন মানুষের কান্না দেখলেও প্রশ্ন করতে ইচ্ছে হয়, সত্যি কান্না করছো নাকি মানুষ দেখানো? পায়ে পেয়ে যে অন্যের দোষ খোঁজে, পাহাড় সমান দোষ করে, সেই থাকে চোখ বুজে। প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো।
ঘর হারালে পথে থাকা যায়, কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায়। এ চার ব্যক্তি বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা করবে। নাম্বার এক, আপনি কখনোই একজন মূর্খ মানুষকে আপনার বন্ধু বানাবেন না। যে ব্যক্তি জাতীয় লোকদের সঙ্গে থাকে তাকে সর্বদা ঝামেলা ঘিরে থাকে। নাম্বার দুই, একজন অহংকারী ব্যক্তি নিজেকে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি বলে মনে করে। আপনার যদি এমন বন্ধু থাকে তবে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। নাম্বার তিন, লোভী ব্যক্তির সঙ্গে কখনোই বন্ধুত্ব করা উচিত নয়। একজন লোভী ব্যক্তি তার নিজের সুবিধার জন্যে যে কোনো সময় আপনাকে ছেড়ে যেতে পারে। নাম্বার চার, খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করা উচিত নয়। এই ধরনের ব্যক্তি যে কোনো সময় আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। এসব মানুষের সঙ্গ সাপের চেয়েও ভয়ঙ্কর। অযথা সবাইকে দাম দিতে গিয়ে নিজেই সস্তা হয়ে গেছি। সময় ভীষণ খামখেয়ালি, ইচ্ছে হলেই বদলে যায়। তোমার চোখের জল ভরিয়ে আসল নকল চিনিয়ে দেয়। এই তিন ধরনের আত্মীয় সবসময় আপনার ক্ষতি চায়। বাস্তবতা অনেক কঠিন। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি রক্তের সম্পর্ক সবচেয়ে পবিত্র, আত্মীয় মানেই আপনজন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে শুরু করি সব রক্তের সম্পর্ক নিরাপদ নয়। অনেক আত্মীয় আছে যারা আমাদের হাসি খুশি দেখতে পারে না। আমাদের উন্নতি, সাফল্য, সুখ সব কিছু তাদের চোখের কাঁটা। তারা আমাদের সামনে মিষ্টি কথা বলে, আবার পেছনে ছুরি চালাতে একটু দ্বিধাবোধ করে না। আজ আমি আপনাদের এমন তিন ধরনের আত্মীয় সম্পর্কে বলবো যারা চিরকাল আপনার ক্ষতি চায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজ আপনি চিনে ফেলবেন আপনার সবচেয়ে বড় শত্রুটা, যাকে আপনি এতদিন নিজের মানুষ ভেবেছেন। নাম্বার এক, hingsuk atiyo. এই আত্মীয়দের সবচেয়ে বড় পরিচয় হলো তারা আপনার খুশি হতে পারে না। আপনি জীবনে একটু ভালো করলে তাদের মনে হিংসার আগুন জ্বলে ওঠে। ধরুন আপনি একটা ভালো চাকরি পেলেন বা ব্যবসায় সফল হলেন, তারা সামনে অভিনয় করে বলবে ভালো করছো, কিন্তু পেছনে বলবে ভাগ্যের জোরে পেয়েছো, চিন্তা করো না, বেশি দিন টিকবে না। এরা আপনাকে ঠান্ডা মাথায় ভাঙতে চায়, আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে, আপনাকে নিয়ে সন্দেহ তৈরি করে যেন আপনি আর চেষ্টা না করেন। এই আত্মীয়রা অনেক সময় এমনভাবে কথা বলে যেন তারা আপনাকে সাহায্য করতে চাইছে, কিন্তু ভেতরে ভেতরে তারা আপনার উন্নতি মেনে নিতে পারে না।
আপনি যদি আপনার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করেন, তারা বলবে এতটুকু ছেলের জন্যেই এত দামি স্কুল, অহংকার করো না, পড়ালেখা দিয়ে কি আর হয়। আসলে তারা ঈর্ষায় পুড়ে যাচ্ছে। এই আত্মীয়দের চেনা খুব দরকার, কারণ এদের কথাতে অনেক মানুষ নিজের স্বপ্নকে মেরে ফেলে। নাম্বার দুই, প্রতিযোগী আত্মীয়। এই আত্মীয়দের লক্ষ্য একটাই, আপনার চেয়ে ভালো প্রমাণ করা। আপনি কিছু করলে তারা সেটার সঙ্গে তুলনা টেনে নিজের কিছু দেখানোর চেষ্টা করে। আপনি বাড়ি বানালে তারা বলবে আমরাও করছি, আরও বড় স্কেলে। আপনি বিদেশে গেলে তারা বলবে ও তো ট্যুরিস্ট ভিসা, আমরা স্থায়ী হচ্ছি। এরা আপনার সাফল্যকে কখনোই স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না। আপনার জীবন যেন এদের প্রতিযোগিতার মাঠ। সবচেয়ে খারাপ দিক হলো এরা কখনোই আপনাকে সত্যিকারে সাপোর্ট করবে না। আপনি কষ্টে থাকলে তারা সাহায্য করতে এগোবে না, বরং খুশি হবে। আর আপনি ভালো থাকলে তাদের ঘুম হারাম হয়ে যাবে। এদের থেকে সাবধান থাকুন। এদের সঙ্গে তুলনামূলক জীবনযাপন করলে আপনি কখনোই শান্তি পাবেন না, বরং নিজের পথ নিজে খুঁজে নিন। নাম্বার তিন, মুখোশধারী আত্মীয়। এরা সবচেয়ে বিপজ্জনক, কারণ এরা আপনার সবচেয়ে কাছের মানুষ সেজে আপনার সবচেয়ে বড় ক্ষতি করে। এরা এমনভাবে ব্যবহার করে যেন আপনার সবচেয়ে আপন। আপনার সঙ্গে সময় কাটাবে, খোঁজখবর নেবে, এমনকি আপনাকে সহানুভূতি দেখাবে, কিন্তু পেছনে আপনার গোপন কথা অন্যদের বলে বেড়াবে। আপনার ভুল ধরিয়ে অন্য আত্মীয়দের কাছে আপনাকে অপদস্থ করবে। সবচেয়ে বড় বিপদ কি জানেন? আপনি এদের বিশ্বাস করেন, আর বিশ্বাস ভাঙলে মন ভাঙে, সম্পর্ক ভাঙে, জীবনের উপর আস্থা কমে যায়। আপনি হয়তো কিছু আবেগে কিছু ব্যক্তির কথা তাকে বলবেন, সে সেটা নিয়ে পরিবারে ছড়িয়ে দিল। ফলাফল আপনি সবার চোখে ছোট হয়ে গেলেন, অথবা বিশ্বাস করেছিলেন ওই মানুষটাকে। মুখোশধারীদেরকে চিনে নিন, এদের থেকে দূরে থাকুন, কারণ ভেতরে যাদের বিষ তাদের মুখে হাসি কখনোই বিশ্বাসযোগ্য নয়। সব আত্মীয় আপনার মঙ্গল চায় না, সব রক্তের সম্পর্ক নিরাপদ নয়। জীবনে শান্তি রাখতে হলে কিছু মানুষকে চিনে রাখতে হবে, দূরত্ব বজায় রেখে সম্পর্ক রাখতে হবে। আপনার চারপাশে যদি এমন আত্মীয় থাকে যারা মুখে মিষ্টি, যারা মুখে মিষ্টি আর মনে বিষ, তাহলে আপনি একা নন। এটা অনেকের জীবনের বাস্তবতা। খিচুড়ির মতো লোককে আপনি যদি বিরিয়ানির মতো সম্মান দেন, তাহলে সে তো আপনার মাথায় চড়ে নাচবে। রক্তের সম্পর্ক যদি সব হতো, তাহলে কখনো ডাস্টবিনে সত্যজাতকে পাওয়া যেত না। সম্পর্কের ভালোবাসায় বাঁচে, রক্ত তো ব্যাকটেরিয়াও বাঁচে।
দুজনের মধ্যে যার ভালোবাসা কম সে সম্পর্ক নিয়ন্ত্রণ করে। স্বামীর ঘরকে নিজের ঘর মনে করি আমরা বোকা মেয়েরা, অথচ দুই কথা তর্ক লাগলে বারবার ঘর থেকে বের হয়ে যেতে বলে ওই স্বামী নামে পুরুষরা। কোনো স্বামীকে দেখি নাই তার স্ত্রীর জন্য নিজেকে পরিবর্তন করতে, কিন্তু অনেক স্ত্রীকে দেখেছি স্বামীর জন্য নিজেকে পরিবর্তন করেছে, তারপরও সেই স্ত্রী সবার কাছে খারাপ। এ চালাক সমাজের মধ্যে অতি চালাক মানুষের কাছে প্রতিনিয়ত হেরে যায় শুধু সহজ সরল আর বোকা মানুষগুলো।